নমস্কার, টগরির ক্রিয়েশনে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বাচ্চা থেকে বড় উচ্ছে বা করলা এভাবে রান্না করলে সকলেই খাবে। কিভাবে বানাচ্ছি, কী কী দিচ্ছি চলুন দেখিয়ে দিচ্ছি, বলেও দিচ্ছি। উচ্ছে বা করলা এই রেসিপিটি রান্না করতে আমি এখানে নিয়ে নিয়েছি 4টে উচ্ছে। উচ্ছেগুলোকে ভালো করে ধুয়ে মাথাগুলো কেটে নিয়েছি। এইবার ঘষণের সাহায্যে উচ্ছেগুলোকে একটু ঘষে নেব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে আজকের এই উচ্ছের রেসিপিটি। এভাবে উচ্ছে বানালে বাচ্চারা খায় না, তারাও খাবে। দানাগুলোকে ফেলে দেব। এভাবে ঘষতে ঘষতেই দেখবেন দানাগুলো বেরিয়ে এসেছে। উচ্ছেগুলো ঘষা হয়ে গেছে। তো দেখুন এরমভাবে ঘষে নিয়েছি, একদম মিহি করে উচ্ছেটাকে ঘষে নেওয়া হয়েছে। দানাগুলোকে ফেলে দিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটি গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। উচ্ছে বা করলার এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। গরম ভাতে অসাধারণ খেতে লাগে। সবসময় চেষ্টা করি নতুনত্ব কিছু আপনাদের সাথে শেয়ার করার। আজকেও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, এই উচ্ছে বা করলার রেসিপি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আর হলুদটি আমি আগেই দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে লবণ আর হলুদটাকে ভালো করে ভেজে নেব। অল্প আঁচে ভাজবো। এরপর এর মধ্যে দিয়ে দেব ঘষে নেওয়া আলু আর করলা বা উচ্ছে, যাই বলে থাকি না কেন। পেঁয়াজের সাথে উচ্ছে আর আলুটাকে ভালো করে এবারে ভেজে নেব। অল্প আঁচে এই রেসিপিটা তৈরি করে নিতে হবে।
অসাধারণ একটি রেসিপি, বাচ্চা থেকে বড় সকলেই খেয়ে নেবে যদি এভাবে বানিয়ে দেন উচ্ছে আর আলুর এই রেসিপিটি। উচ্ছে আলু ভাজা বা শুধু উচ্ছে তো অনেক খেয়েছেন, একবার এভাবে উচ্ছে আর আলুর এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন। আমি আর এখানে হলুদ লবণ কিচ্ছু ব্যবহার করব না। 3 থেকে 4 মিনিট অল্প আছে এইভাবে উচ্ছে আলুটাকে তৈরি করে নেব। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। খুব কম সময়ে এই রেসিপিটা তৈরিও হয়ে যায়, এই উচ্ছে আর আলুর রেসিপিটা। তো দেখুন অনেকটা হয়ে এসেছে। অসাধারণ একটি রেসিপি। কম সময়ে এই রেসিপিটি তৈরিও হয়ে যায়। চলুন এবার এটাকে প্লেটে নামিয়ে নিই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিতেও ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।